তো আপনার অফিসিয়াল ফেসবুক পেজ খোলার জন্য যা করবেন, আপনার প্রথম যা আপনার ফেসবুকটা আছে, অফিসিয়াল ফেসবুকটা আছে, ওই ফেসবুকের মধ্যে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পরে যে থ্রি ডল আছে, এই থ্রি ডলের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডলে ক্লিক করার পরে এই যে নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখবেন এখানে একটা পেজের নামে অপশন আছে, এই পেজ নামে অপশনের ক্লিক করবেন। করার পরে দেখবেন একটা ক্রিডো আছে, এই ক্রিডোর মধ্যে ক্লিক করবেন। করার পরে পাবলিক পেজ, পাবলিক পেজের মধ্যে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। তারপর গো স্টার্ট এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে তারপর আপনার চ্যানেলের নেম, আপনি যে চ্যানেল নেম দিবেন ওই চ্যানেলের নেমটা দিয়ে দেবেন। আমি আমার চ্যানেলের নেম দিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে আমি নেম দিয়ে দিচ্ছি। তারপর আপনার চ্যানেলের যে ক্যাটাগরি অনুযায়ী আপনি ভিডিও বানাবেন ওই ক্যাটাগরি অনুযায়ী আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমার ক্যাটাগরি আমি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর ওয়েট করেন কিছুক্ষণ হিসাবে। তারপরে হচ্ছে আপনার ক্রিয়েটিভ স্টোরি, এটার মধ্যে দ্বিতীয় নাম্বারটার মধ্যে এটা ক্লিক করে ক্লিক করে connective bio, website, email, phone number এগুলো পরে লাগাইতে পারবেন আর সেভ করে নিন। ওকে, তো আপনার অফিসিয়াল ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। তো আপনি নেক্সটে ক্লিক করেন। ক্লিক করার পরে ইনভাইট ফ্রেন্ডস, মানে আপনার ফেসবুক ফ্রেন্ড যত আছে তাদের কাছে পৌঁছায় দিতে পারবেন আপনার পেজগুলোরে। তো নেক্সটে ক্লিক করেন। ক্লিক করার পরে আবার নেক্সট, আবার ডান। ডান করার পরে অলরেডি আপনার অফিসিয়াল পেজ যে পেজটা আছে এটা খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অফিসিয়াল পেজটা খোলা হয়ে গেছে। এখন আপনার পেজটা কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আপনার যে আপনার লোগো আছে এই লোগোর মধ্যে ক্লিক করবেন। লোগোর মধ্যে ক্লিক করে দিবেন, যে আপনার যে চ্যানেলের লোগো লাগাবেন ওই লোগোটা সিলেক্ট করে দেবেন। আমার চ্যানেল লোগো আমি সিলেক্ট করে দিছি, সেভে সিলেক্ট করে দিছি, লোগো লাগানো হয়ে গেছে। ওকে করেন, এই যে দেখতে পাচ্ছেন লোগো লাগানো। কভার ফটো, যে আপনার যে পেজের কভার ফটো লাগাবেন ওই কভার ফটোটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমি আমার চ্যানেলের কভার ফটো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সেভ করে দিলাম। তো অলরেডি আপনার প্রফেশনালভাবে পেজ খোলা হয়ে গেছে।